2014 সালের 15 ফেব্রুয়ারির এই দিনে বার্ষিক বনভোজনে গিয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় বেনাপোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৯ জন কোমলমতি শিক্ষার্থী। হৃদয় বিদারক সেই পিকনিক ট্র্যাজেডির ১২ বছর পূর্ণ হলো আজ। প্রতি বছর এ দিনটিকে ঘিরে নিহত শিশুদের স্মরণে শোক দিবস, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হলেও এবছর কোনো আনুষ্ঠানিক কর্মসূচি পালন করেনি বেনাপোল পৌরসভা কিংবা বিদ্যালয় কর্তৃপক্ষ। ফলে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন নিহত শিক্ষার্থীদের স্বজন, অভিভাবক ও স্থানীয় সচেতন মহল। দুর্ঘটনায় নিহত ৯ শিশুর স্মরণে স্থাপিত স্মৃতিফলকটি দীর্ঘদিন ধরে অযত্ন ও অবহেলায় পড়ে আছে। তবে দিবসটি উপলক্ষে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি না থাকায় সৃজন শিখা নামে একটি সংগঠন শোক র্যালি ও দোয়া মাহফিলের আয়োজন করেন স্থানীয় মরিয়ম মেমোরিয়াল স্কুলের শিক্ষার্থীদের নিয়ে। তাই এলাকাবাসীর প্রত্যাশা, শহীদ শিশুদের স্মৃতিকে সম্মান জানাতে আগামী দিনে নিয়মিত কর্মসূচি গ্রহণ ও স্মৃতিফলক সংরক্ষণে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।